নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি নারকেলের লুচি রেসিপি। এটা বেলার ঝামেলা ছাড়াই সুজি আটা ময়দা বিনা খুব সহজেই ও কম সময়ের মধ্যেই সফট ও সাদা সাদা লুচি বানিয়ে নিতে পারেন, যেটা খেতে অসাধারণ লাগে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য আমি একটা নারকেলের আধখানা নিয়েছি। এই আধখানা নারকেল দিয়েই আজকে রেসিপিটি আমার তৈরি হয়ে যাবে। এটা এবার আমি কুড়ে নিচ্ছি। আজকে নারকেলের লুচি রেসিপিটা ভিন্ন স্বাদের হয় এবং খেতে দারুণ লাগে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নারকেলটা কুড়া হয়ে গেছে। এটাকে মিহি করার জন্য আমি মিক্সিং জারের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে একটু মিহি করে নিচ্ছি। দেখুন এইভাবে মিহি হয়েছে, আগের থেকে অনেকটাই মিহি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দু বাটি চালের গুঁড়ি, স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দিচ্ছি মিহি করা নারকেল গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর এটা একটু ঝুরঝুরে হয়ে যাবে। মাখানো হয়ে গেছে। চালের গুঁড়িকে মাখানোর জন্য ফুটন্ত গরম জল চাই, আমি তাই গরম জলটা করেছিলাম। দেখুন গরম জলটা থেকে ভাপ উঠছে, দেখে বুঝতে পারছেন বন্ধুরা। এবার আমি চামচের সাহায্যে মাখিয়ে দিচ্ছি, কারণ হাতে করে মাখানো যাবে না, মাখালে হাতটা পুড়ে যেতে পারে। আবার গরম জল দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়েই মেখে নিতে হবে। এটাকে ঠান্ডা জল দিয়ে মাখানো যাবে না, যদি ঠান্ডা জল দিয়ে মাখি তাহলে লুচিটি ফেটে যাবে, তেলও বেশি শুষে নেবে, খেতে ভালো লাগবে না। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে চামচটাকে সরিয়ে নিয়ে আমি হাতে করে মেখে নিচ্ছি। দেখুন ভালোভাবে মাখা হয়ে গেছে, সুন্দর একটা ডো আকারে চলে এসছে। এটাকে একটু সফট করে মাখাতে হবে এবং কিছুক্ষণ দলে নিতে হবে, তবেই লুচিগুলো সুন্দর বেলুনের মতো ফুলবে। মাখানো হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে এটাকে একটু সুন্দরভাবে দলে নিচ্ছি। দোলা হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। এখান থেকে একটু লেচি কেটে হাতের সাহায্যে দলে নিচ্ছি, নিয়ে এইবার এটাকে একটু গোল করে দিচ্ছি। এইবার এটাকে রেখে দিচ্ছি। বন্ধুরা আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। এইভাবে হাতের সাহায্যে নিয়ে গোল করে একটু চেপটে দিয়ে রেখে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে গোল করে নিয়েছি। এটা যাতে শুকিয়ে না যায় তাই জন্য আমি একটা ভিজা কাপড়কে এর মধ্যে রেখে দিচ্ছি। আজকে আমি বেলবো না, তাই জন্য আমি দুটো পলিথিন নিয়েছি। প্রথমে একটা পলিথিন নিয়ে তার উপর তেল লাগিয়ে দিচ্ছি। এবার লেচিটাকে দিয়ে আরেকটা পলিথিন ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে একটা জায়গা নিয়েছি, এইভাবে হালকা হাতে চাপ দিলেই সুন্দরভাবে একটা লুচি হয়ে যাচ্ছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, কত সুন্দর গোল হয়েছে।
আরেকটা করে আপনাদেরকে দেখাচ্ছি একইভাবে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বেলার ঝামেলা ছাড়াই কত সুন্দরভাবে কত তাড়াতাড়ি লুচিগুলো তৈরি হয়ে যাচ্ছে। এটাকেও তৈরি করে নিয়েছি। তেলটাকে আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম। তেলটাকে হাই ফ্লেমের মধ্যে রাখতে হবে। এর মধ্যে আমি লুচি ছেড়ে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। দেখুন কত সুন্দর গোল হয়ে ফুলেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে প্রত্যেকটা লুচিই ফুলবে। দেখুন আরেকটাও ছেড়ে দিয়েছি। এটাকে খুব বেশি ভাজা যাবে না, একবার উল্টে দিয়েই এটাকে তুলে রাখতে হবে। খুব বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা তো অনেক ধরনের লুচি খেয়েছেন, কিন্তু একবার নারকেলের লুচি খেয়ে দেখবেন, তাহলে বারবার বানিয়ে খাবেন। এই লুচিগুলি চালের গুঁড়ি ও নারকেল দিয়ে বানানোর জন্য খেতে খুবই টেস্টি হয়। এটা আপনারা তরকারি কিংবা চাটনি দিয়েও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। বন্ধুরা, লুচিগুলি এতই ফুলকো হয়েছে যে দুখল হয়ে যাচ্ছে। এই নারকেলের লুচি ছোট থেকে বড়রা সবাই খেতে খুবই পছন্দ করবে এবং আপনার বারবার প্রশংসা করবে। যদি আজকের রেসিপি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।